আসন ভাগাভাগি নিয়ে দীর্ঘ টানাপোড়েনের অবসান ঘটিয়ে অবশেষে ভেঙেই গেল জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। আসন নিয়ে অনড় অবস্থানের কারণে জোটের দ্বিতীয় বৃহত্তম শক্তি Chormonai Pir মুফতি রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে বেরিয়ে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে এগারো দলীয় জোট এখন দশ দলীয় জোটে পরিণত হয়ে যাচ্ছে। জোটের অভ্যন্তরীণ সূত্র মতে, গত এক সপ্তাহ ধরে চলা নিবিড় আলোচনার পর ইসলামী আন্দোলন জানিয়ে দিয়েছে যে কমপক্ষে আশিটি আসন না দেওয়া হলে তারা জোটে থাকবে না। জামায়াত প্রথমে চল্লিশটি এবং পরে পঁয়তাল্লিশটি আসন ছাড়ার পাশাপাশি কয়েকটি আসন উন্মুক্ত রাখার প্রস্তাব দিলেও Chormonai Pir তাতে সন্তুষ্ট হননি। খেলাফত মজলিসের মাওলানা মামুনুল হক মধ্যস্থতার চেষ্টা করেও ব্যর্থ হন। শেষ পর্যন্ত গভীর রাতে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে তারা আর জোটে থাকছে না। এখন দলটি দুশো ছেষট্টি জন প্রার্থী হাত পাখা প্রতীক নিয়ে স্বতন্ত্রভাবে নির্বাচনে লড়বেন। জোটের শরিকদের মতে, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এই জোটে যোগ দেওয়ার পর থেকেই ইসলামী আন্দোলনের মধ্যে অসন্তোষের দানা বাঁধে। তারা একশো তেতাল্লিশটি আসনে নিজেদের জয়ের সম্ভাবনা দাবি করে এবং জামায়াত ও এনসিপির প্রভাবশালী নেতাদের আসনগুলো দাবি করে বসে। জামায়াতের পক্ষে এত বিপুল সংখ্যক আসন ছাড়া সম্ভব ছিল না, কারণ এতে জোটের অন্য শরিকদের মধ্যেও অসন্তোষ ছড়িয়ে পড়ার ঝুঁকি ছিল। এই অনড় অবস্থানের কারণে বুধবারের সংবাদ সম্মেলনও পণ্ড হয়ে যায়। ইসলামী আন্দোলন বেরিয়ে গেলেও মাওলানা মামুনুল হকের খেলাফত মজলিস সহ অন্য নয়টি শরিক দল জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধ থাকার সিদ্ধান্তে অটল রয়েছে। জোটের অন্য নেতারা মনে করছেন, বড় শরিক চলে যাওয়ায় কিছু আসন নতুন করে বিন্যাস প্রয়োজন হলেও তা জোটের মূল ঐক্যের ফাটল ধরাবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে Chormonai পীরের এই প্রস্থান ইসলামী দলগুলোর ভোট ব্যাংকে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যেসব আসনে জামাত ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা একে অপরের মুখোমুখি হবেন, সেখানে নির্বাচনী সমীকরণ সম্পূর্ণ বদলে যেতে পারে।